আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। ফ্রিল্যান্সিং এক্সপ্রেস ইনস্টিটিউটের কম্পিউটার অফিস অ্যাপ্লিকেশন ক্লাসে আপনাদের স্বাগতম। তো ক্লাসের শুরুতেই আপনাদের সবাইকে একটু বলে রাখি যে যারা আমাদের ভিডিওগুলো দেখছেন তারা অবশ্যই আমাদের ভিডিওতে একটি লাইক এবং একটা লাইক করবেন অন্তত, কারণ একটা লাইক করলে ইউটিউব অ্যালগরিদম বুঝতে পারে যে আমাদের ভিডিওটি হেল্পফুল এবং ইউটিউব কর্তৃপক্ষ সেটা সবার কাছে পৌঁছে দেওয়ার ব্যবস্থা করে দেয়, ঠিক আছে? এজন্য আপনাদের কাছে একটা অনুরোধ যে আপনারা আমাদের ভিডিওতে একটি লাইক করে আসবেন। তো মাইক্রোসফট অফিস অ্যাপ্লিকেশনের চতুর্থ ক্লাস শুরু হতে যাচ্ছে। তো গত ক্লাসগুলোতে আমরা দেখেছিলাম যে কিভাবে আমরা Microsoft Office Application software 2007 সফটওয়্যারটি ডাউনলোড করে ইনস্টল করতে পারি এবং এর মেনু বার সম্পর্কে আমরা জেনেছিলাম। তো আজকে আমরা দেখব যে আমরা Microsoft Office Application সফটওয়্যারটি ওপেন করে কিভাবে কাজ করতে পারি। তো চলুন শুরু করা যাক। তো দেখেন আমরা কিন্তু মাইক্রোসফট অফিস অ্যাপ্লিকেশন সফটওয়্যারটি এখানে পিন করে রেখেছি, যার জন্য আমার এখানে টাস্ক বারে এটা দেখা যাচ্ছে যে মাউসের কার্সারটা আমি যখন নিয়ে আসতেছি দেখেন মাইক্রোসফট অফিস ওয়ার্ড 2007 লেখা আসতেছে। এখানে জাস্ট ওয়ান ক্লিক করলে আমাদের সফটওয়্যারটি ওপেন হয়ে যাবে। তো আমাদের সফটওয়্যারটি ওপেন হয়ে গেছে। আচ্ছা, ওপেন হওয়ার সাথে সাথে আপনার সফটওয়্যারটি হোম পেজে থাকবে, মেনুবার হোম দেখেন হোমের মধ্যে থাকবে বাই ডিফল্ট। তো চলুন আমরা শুরু করে দিই। তো দেখেন হোমে প্রথমে অপশান আছে, দেখেন কি এখানে যখন আমি মাউসের কার্সারটা নিয়ে যাচ্ছি তখন দেখেন লেখা উঠতেছে ফন্ট, অর্থাৎ আমি যে আমার এই ড্যাশবোর্ডে বা হোয়াইট বোর্ডে কিছু লিখব, লিখতে আমার প্রথম শর্ত হচ্ছে কি আমার ফন্ট, আমি কোন ভাষায় মানে কোন ভাষাতে আমি এখানে লিখতে চাচ্ছি সেটা আমাকে আগে ঠিক করতে হবে, তাইলে সেটা আমাকে ফন্ট আগে ঠিক করতে হবে। তো এখানে যদি আমি দেখেন মাউসের কার্সারটা নিয়ে আসলে ফন্ট লেখা আসতেছে। এটার পাশে দেখেন একটা ড্রপডাউন মেনু আছে, ড্রপডাউনে যদি আমি ক্লিক করি তাহলে এখানে অনেকগুলো ফন্টের নাম আসতেছে। তো এখান থেকে আমি যেহেতু ইংরেজি লিখবো, ইংরেজির আদর্শ একটা ফন্ট আছে সেটা হচ্ছে টাইমস নিউ রোম্যান, এটা আমাদের আদর্শ ফন্ট, এই ফন্টে আমরা সচরাচর কাজ করে থাকি। এছাড়াও অনেক ডিজাইনের ফন্ট আছে এখানে, আপনারা যার যার ইচ্ছা মতো ফন্ট নিতে পারবেন, তবে অফিসিয়াল সকল কাজে টাইমস নিউ রোম্যান ফন্টটাই ব্যবহার করা হয়।
তো এর পাশেই দেখেন আমি যখন মাউসের কার্সারটা নিয়ে যাচ্ছি তখন লেখা উঠতেছে কি ফন্ট সাইজ, অর্থাৎ আমি তো ফন্ট ঠিক করলাম যে আমি এই ফন্টটা আমি এখানে লিখতে চাচ্ছি, কিন্তু আমাকে তো ফন্ট সাইজটাও ঠিক করতে হবে যে আমি লেখাটা আমি কত বড় নিতে চাচ্ছি। তো ফন্ট সাইজের ক্ষেত্রেও দেখেন একটা ড্রপ ডাউন বাটন আছে, ড্রপ ডাউন বাটনে যদি আমি ক্লিক করি সেক্ষেত্রে এখানে 8 9 10 11 12, পরে দেখেন 13 নাই, 14 আছে, 15 নাই, 16 আছে, মানে একটা পর পর আমার এখানে ফন্ট সাইজ আছে। তো আমি ইচ্ছা মতো ফন্ট সাইজ নিতে পারবো। তো আমি এখান থেকে 22 নিলাম আপনাদের দেখার সুবিধার্থে, লেখাগুলো বড় বড় করার কারণে। আচ্ছা, আমি এখানে 22 নিলাম। তো আমি যদি এখানে 23 করতে চাই, দেখেন 23 কিন্তু নাই, এখানে আছে কত 24। আমার প্রয়োজন হচ্ছে 23 করার, তাহলে আমি কি করে করব? এটা করার জন্য আপনাকে যা করতে হবে, এই 22-এর উপরে মাউসের কার্সার নিয়ে গেলে জাস্ট একটা ক্লিক করবেন, দেখেন 22টা ব্লক হয়ে গেল। এখন যদি আপনি কিবোর্ড থেকে জাস্ট 2 3 উঠিয়ে দেন তাহলে দেখেন কিন্তু 23 ফন্ট আমার সিলেক্ট হয়ে গেল। এখন মাউসের কার্সারটা নিয়ে এসে আপনার হোয়াইট বোর্ডে জাস্ট একটা ক্লিক করবেন, তাহলে 23 সিলেক্ট অবস্থায় 23 ফন্টের লেখা আপনি লিখতে পারবেন। তো চলুন আমরা এখানে কিছু লিখে ফেলি। সরি, ফন্ট আমার চেঞ্জ হয়ে গেছে, সরি। তো আমরা কিছু লিখে ফেলি। My N M name H R K B U. আচ্ছা, আমি এখানে লিখে ফেললাম my name is Rakibul Islam, এটা লিখলাম। আচ্ছা, এখন দেখেন আমরা প্রথম থেকে শুরু করি। আমার এখানে কি আছে, পেস্ট অপশান আছে, কাট অপশান আছে এবং এখানে কপি অপশান আছে। অর্থাৎ আমি যখন মাউসের কার্সারটা নিয়ে যাচ্ছি তখন দেখেন কপি, উপরে যখন নিয়ে যাচ্ছি তখন কাট, আর এটা হচ্ছে পেস্ট। তো এই তিনটার কাজ কি? তো আমরা প্রথমে দেখি কপির কাজটা কি। কপির কাজ হচ্ছে, কপি বলতে আমরা যেটা বুঝি, কপিটা হচ্ছে যে আমার এই লেখাটাকে এখানেও থাকবে, বাট এখান থেকে কপি হয়ে মানে এখান থেকে কপি হয়ে অন্য কোনো জায়গাতেও থাকবে, অর্থাৎ এখানেও থাকবে আর এক জায়গাতেও থাকবে, এটাকে বলা হচ্ছে কপি। আর কাট বলতে আমরা বোঝাই যে এইখান থেকে কাট বলতে কি সরিয়ে নেওয়া, এইখান থেকে আমি এখানে লেখাটা লিখতে চাচ্ছি না, রাখতে চাচ্ছি না, এই লেখাটা এখান থেকে একদম ভ্যানিশ হয়ে যাবে এবং এই লেখাটা এখানে গিয়ে সিন করবে, অর্থাৎ এইখানে চলে আসবে, এখান থেকে একদম সরে যাবে আর এইখানে লেখাটা শো করবে। এটা হচ্ছে কাটের কাজ। আর পেস্ট হচ্ছে ধরেন এই লেখাটা আমি কপি বা কাট যেটাই করি না কেন, আমি যেই জায়গাতে নিয়ে গিয়ে এই লেখাটা আবার দেখাতে চাই সেই জায়গা সিলেক্ট করার পরে যদি আমি পেস্টে ক্লিক করি তাহলে এই লেখাটা স্বয়ংক্রিয়ভাবে সেইখানে চলে যাবে। তো চলুন আমরা প্র্যাকটিক্যালি দেখে নিই।
আচ্ছা, কপি বা কাট যেটাই করি না কেন, করার জন্য কি করতে হবে, আমার এই লেখাটাকে প্রথমে সিলেক্ট করতে হবে, ব্লক করতে হবে। এটি করার জন্য আপনি যদি মাউস দিয়ে করতে চান সেক্ষেত্রে মাউসে ক্লিক অবস্থায় যদি মাউস একটু বাম দিকে টেনে নিয়ে আসেন সেক্ষেত্রে দেখেন আমার লেখাটা ব্লক হয়ে গেল। অথবা আপনি কিবোর্ড থেকেও শর্টকাট করতে পারেন, সেটা হচ্ছে মাউসের কার্সারটা লেখার ডান পাশে রেখে যদি আপনি শিফট ধরে লেফট অ্যারো কি প্রেস করতে থাকেন, অর্থাৎ বাম দিকের অ্যারো কিটা প্রেস করতে থাকেন, তাহলে দেখেন আমার লেখাটা কিন্তু ব্লক হয়ে যাচ্ছে। আপনার যতটুকু প্রয়োজন ততটুকু আপনি নিতে পারেন। ব্লক ছাড়াতে কি করবেন, ওই একইভাবে শিফট ধরে কিবোর্ড থেকে রাইট অ্যারো কি প্রেস করবেন, তাহলে আস্তে আস্তে ব্লক ছাড়িয়ে নিতে পারবেন। আচ্ছা, এখন আমি চাচ্ছি যে আমি তো এটা ডান দিক থেকে বাম দিকে ব্লক করলাম, আমি চাচ্ছি যে ডান দিক থেকে বাম দিকে কীভাবে ব্লক করব। এটার জন্য আপনি কি করবেন, সরি, বাম দিক থেকে ডান দিকে যদি ব্লক করতে চান সেক্ষেত্রে মাউসের কার্সারটা বাম দিকের শেষ, মানে যেখান থেকে আপনি ব্লক করতে চাচ্ছেন সেইখানে মাউসের কার্সারটা রেখে শিফট ধরে রাইট অ্যারো কিতে যদি প্রেস করতে থাকেন তাহলে দেখেন কি হচ্ছে, আমার বাম দিক থেকে ডান দিকে ব্লক হতে যাচ্ছে। আচ্ছা, আমি পুরোটা ব্লক করলাম। এখন আমি এখান থেকে মাউস দিয়ে কপি করলাম। কপির শর্টকাট হচ্ছে কন্ট্রোল সি। কন্ট্রোল সি কিবোর্ড থেকে যদি আপনি কন্ট্রোল সি প্রেস করেন তাহলেও কিন্তু কপি হয়ে যাবে। আচ্ছা, আমি এই লেখাটাকে এখন নিচে এসে যদি এখানে পেস্ট করি, দেখেন ওই লেখাটা কিন্তু এখানে চলে আসলো। তাহলে কপি এবং পেস্টের কাজ আমরা শিখলাম, আশা করি বুঝতে পেরেছেন। আচ্ছা, এখন কাটের কাজ কি, আমরা কাটের কাজ দেখব। ধরুন আমি এই ইসলামটুকুকে কাট করতে চাচ্ছি। কাটের কাজ আপনাদেরকে আগেই বলেছি আমি যে কাট বলতে বোঝায় যে এইখান থেকে লেখাটা সরে যাবে স্বয়ংক্রিয়ভাবে, আর আমি যেখানে পেস্ট করব সেখানে গিয়ে আবার এই লেখাটা সিন করবে। তো এটাকে আমি সিলেক্ট করার পরে যখন কাটের উপরে ক্লিক দিলাম, দেখেন এই লেখাটা কিন্তু এখান থেকে ভ্যানিশ হয়ে গেছে, চলে গেছে। এখন আমি চাচ্ছি যে ওই লেখাটা এখানে তুমি সিন করো। তাহলে কি করলাম, আমি এখানে নিয়ে এসে কার্সারটা ওখানে রেখে পেস্ট করে দিলাম। দেখেন ওই লেখাটা ওখান থেকে সরে গেছে আর এখানে এসে সিন করলো। আশা করি বুঝতে পেরেছেন। এরপরেও যদি কারো বুঝতে সমস্যা হয় তাহলে আপনি কি করতে পারেন, তাহলে আপনি আমাদের ভিডিও ডেসক্রিপশন বক্সে আমার ওয়েবসাইটের লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে আমার সাথে সরাসরি যোগাযোগ করতে পারেন, অথবা এই ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করবেন। কমেন্ট করলেও আপনি সঠিক সলিউশন পাবেন। আর সরাসরি আমার সাথে যোগাযোগ করতে আপনাকে যেটা করতে হবে, আপনি ইউটিউবে যখন আমার ভিডিওটা দেখবেন, আমাদের প্রত্যেকটা ভিডিওর, এটা ধরেন আমাদের ভিডিও, আচ্ছা একটু ওয়েট করেন, এই যে আমাদের প্রত্যেকটা ভিডিওর,
আসসালামু আলাইকুম, ফ্রিল্যান্সিং এক্সপ্রেস ইনস্টিটিউটে।
আমাদের প্রত্যেকটা ভিডিওর ডেসক্রিপশন বক্স চেক করবেন। ডেসক্রিপশন বক্সে দেখবেন আমাদের ওয়েবসাইট লিঙ্ক দেওয়া আছে। আপনি আমাদের ওয়েবসাইট লিঙ্কে যদি ক্লিক করেন সরাসরি আমাদের ওয়েবসাইটে প্রবেশ করতে পারবেন। আমাদের ওয়েবসাইটে প্রবেশ করার পর এইখানে দেখেন যোগাযোগ নামের একটা বাটন আছে। এই যোগাযোগ বাটনে ক্লিক করলে এখানে আমার সাথে যোগাযোগ করার সকল তথ্য পেয়ে যাবেন। হ্যাঁ, পার্সোনালি কল করতে পারেন, অফিসে কল করতে পারেন। অফিসে কল করতে চাইলে অবশ্যই সকাল 10টা থেকে রাত 8টার মধ্যে কল করতে হবে। আর আমার কাছে পার্সোনাল নাম্বারে ফোন দিতে পারেন যে কোনো সময়। হোয়াটসঅ্যাপ, ইমোতেও নক করতে পারেন। সোশ্যাল মিডিয়ার Facebook, YouTube, LinkedIn, Twitter, Tumblr, Instagram যে কোনো লিঙ্কে প্রবেশ করে আমাকে আপনি নক করতে পারেন। আমি আপনাকে হেল্প করার চেষ্টা করব ইনশাআল্লাহ। তবে হোয়াটসঅ্যাপে যদি আপনি নক করেন তাহলে খুব দ্রুত সমাধান পাবেন ইনশাআল্লাহ। তো চলুন ক্লাসে চলে যাই। আচ্ছা, তাহলে কপি, কাট, পেস্ট এই তিনটার কাজ আশা করি বুঝতে পেরেছেন। তো এখন আমরা দেখব বোল্ড, ইটালিক আর আন্ডারলাইনের কাজ। এখানে দেখেন BIU, ঠিক আছে, BIU তিনটা অক্ষর আমরা দেখতে পাচ্ছি। এখন কোনটার কাজ কি চলুন দেখে নিই। তো এখানে যখন মাউসের কার্সারটা নিয়ে যাচ্ছি বি এর উপরে, তখন দেখেন লেখা উঠতেছে কি লেখা উঠতেছে বোল্ড। অর্থাৎ এই লেখাটাকে বোল্ড করব কিভাবে, অর্থাৎ আমরা একটু মোটা করব কিভাবে। ধরেন আমার একটা পুরা নিউজ পেপার লিখতেছি আমি। নিউজ পেপার লেখার পর আমার হেডলাইনটা আমার মোটা করা দরকার। লেখাটা দেখবেন অনেক আপনার নিউজ পেপারে হেডলাইনটা মোটা মোটা হয়ে থাকে। তো মোটাটা আমরা কিভাবে করতে পারি, বোল্ড কিভাবে করতে পারি, এই লেখাটাকে আপনি সিলেক্ট করবেন। সিলেক্ট করার পরে যদি আমি বিতে ক্লিক দিই, দেখেন লেখাটা কিন্তু মোটা হয়ে গেছে। এটা কিবোর্ড শর্টকাটে আপনি করতে পারেন, কন্ট্রোল বি প্রেস করলেই লেখাটা বোল্ড হয়ে যাবে। বোল্ড ছাড়ানোর জন্য একইভাবে আপনি এটা সিলেক্ট করবেন, করে কিবোর্ড থেকে যদি কন্ট্রোল বি প্রেস করেন তাহলে কিন্তু এটা বোল্ড খুলে যাবে। তো আমরা বোল্ড করে রাখি।
তারপরে দেখেন পরের অপশান কি, I button হয়ে আছে। তো আয়ের উপরে যখন আমি মাউসের কার্সারটা নিয়ে যাচ্ছি তখন এখানে ইটালিক লেখা আসতেছে, অর্থাৎ এই লেখাটাকে যদি আমরা ইটালিক করতে চাই, অর্থাৎ একটু বাঁকা করতে চাই, সেক্ষেত্রে যদি আমরা আয়ের উপরে ক্লিক করি তাহলে লেখাটা আমার একটু বাঁকা হবে। এটা কিবোর্ড শর্টকাট থেকে করতে চাইলে আপনাকে কন্ট্রোল I press করতে হবে। তো আমরা মাউস দিয়েই করছি, আয়ের উপরে ক্লিক দিলাম, দেখেন এটা ইটালিক হয়ে গেল। আশা করি বুঝতে পেরেছেন। এবার আসি আন্ডারলাইন সেকশানে। তো ইসলাম লেখাটাকে আমি আন্ডারলাইন করতে চাচ্ছি, সেক্ষেত্রে আমি কি করতে পারি, কিভাবে আমি আন্ডারলাইন করব? মাউসের কার্সারটা যদি ইউরোপে নিয়ে যান তাহলে দেখেন আন্ডারলাইন লেখা আসতেছে। তো আমি এভাবে করতে পারি, অথবা কিবোর্ড শর্টকাট কন্ট্রোল you চেপেও করতে পারি। তো আমি আন্ডারলাইন করে দিলাম। তো এখন আমি চাচ্ছি যে এই আন্ডারলাইনটা স্টাইলিস্ট আন্ডারলাইন হবে। তো স্টাইলিস্ট আন্ডারলাইন করতে চাইলে দেখেন আমার ইউ এর পাশে একটা ড্রপ ডাউন আছে। ড্রপ ডাউনে যদি আমি ক্লিক করি তাহলে দেখেন আন্ডারলাইনের অনেকগুলো স্টাইল আপনি এখানে পাবেন। তো এটা করার জন্য আপনাকে প্রথমে আগে সিলেক্ট করতে হবে এটা, তারপরে ড্রপ ডাউনে ক্লিক দিলাম আমি। দেওয়ার পরে দেখেন আমি আসলে কোনটা চাচ্ছি, এই আন্ডারলাইনটা চাচ্ছি, ডট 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 এই আন্ডারলাইন। তো আমি এখানে জাস্ট একটা ক্লিক করলাম, দেখেন ওই আন্ডারলাইন চলে এসেছে। এখন আমি চাচ্ছি যে আমি একটা কালারফুল আন্ডারলাইন চাচ্ছি, যেহেতু আমি স্টাইল করলাম তাহলে স্টাইলে একটা কালার দিলে ভালো লাগবে। তো এটার জন্য আমি ড্রপডাউনে গেলাম। ড্রপডাউনে যাওয়ার পরে দেখেন এখানে আন্ডারলাইন কালার একটা অপশান আছে, এখানে ব্ল্যাক করা আছে অটোমেটিক যেটা। তো আমি এখান থেকে বিভিন্ন কালার সিলেক্ট করতে পারি। তো আমি এখান থেকে রেড কালারটা সিলেক্ট করছি, দেখেন আমার আন্ডারলাইনটা লাল হয়ে গেছে। আশা করি বুঝতে পেরেছেন। এরপরে যদি কোনো সমস্যা হয় আমাকে যোগাযোগের যে মাধ্যমগুলো দেখালাম এরকমভাবে আমার সাথে যোগাযোগ করতে পারবেন, অথবা ভিডিওতে কমেন্ট বক্সে কমেন্ট করবেন। আচ্ছা, এরপরে দেখেন এখানে কি অপশান আছে, ABC লিখে আছে। হ্যাঁ, সরি। তো এটার কাজ কি? এটার কাজ ধরেন এটা বিশেষ করে আপনার রেটিংয়ের ক্ষেত্রে প্রয়োজন হয়। ধরেন একটা প্রোডাক্টের নাম, ধরেন আমরা এখানে কি সেল করব, আমরা এখানে সেল করব হচ্ছে ধরেন ইলেকট্রনিক কেবল, CABLE। দেখবেন অনেক আপনার হচ্ছে, যেমন ধরেন দারা, আমি যদি দারাজে একটু ঢুকি দেখাই আপনাদের। ভিডিওটি অনেক লং হয়ে যাচ্ছে যদিও, তবুও আশা করি ধৈর্য ধরে ভিডিওটি দেখবেন, তাহলে অনেক কিছু শিখতে পারবেন। হ্যাঁ, কারণ আমি স্টেপ বাই স্টেপ পর্যায়ক্রমে একদম খুঁটিনাটি বলে দিচ্ছি, তো যার জন্য হয়তো বা একটু ভিডিওটা লং হয়ে যাচ্ছে।
কি আবার আসে না কেন, কি দেখাচ্ছে এগুলা? দারাজ বিডিতে লগ ইন করা যাচ্ছে না কেন? নেটওয়ার্কের স্পিড আজকে আবার একটু কম, যার জন্য একটু সময় বেশি লাগছে। তো দেখেন এই যে এই প্রোডাক্টগুলোতে একটু খেয়াল করেন, দেখেন। আচ্ছা, আমি যদি একটু জুম করে আপনাদেরকে দেখাই তাহলে একটু ভালো বুঝতে পারবেন আপনারা। দেখেন এই যে দেখেন এখানে কি করছে, এখানে দেখেন এই যে এখানে দেখেন এই যে টাকা 250 লেখার পরে মাঝখান দিয়ে একটা কেটে দিয়েছে। হ্যাঁ, আসলে আমি এটাই আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছিলাম যে কোনো প্রাইস যদি ধরেন এই ক্যাবলের প্রাইস আগে ছিল আপনার 500 টাকা, এখন বর্তমানে এনার প্রাইস এসেছে হচ্ছে 150 টাকা। তাহলে আমাকে কিভাবে দেখাতে হবে, 500 টাকাটার মাঝখান দিয়ে কেটে দিতে হবে। হ্যাঁ, আমি এগুলো আন্ডারলাইনটা উঠাই দিই। আচ্ছা, এই 500 টাকার যদি মাঝখান দিয়ে আমি কেটে দিতে চাই, হ্যাঁ, এর কারণে কেবলের দাম 500 টাকা, তো এটা বাতিল হয়েছে, বর্তমানে অফার প্রাইস চলতেছে আমাদের 150 টাকা। তাহলে 500 টাকা আমি যদি মাঝখান দিয়ে কেটে দিতে চাই, তাহলে আপনি এটা সিলেক্ট করার পরে যদি এবিসির এখানে জাস্ট একটা ক্লিক করেন, তাহলে দেখেন কি হলো, এটা মাঝখান দিয়ে কেটে গেল। মাঝখান দিয়ে কেটে দেওয়ার জন্য আমাকে কি করতে হবে, এই এবিসি ব্যবহার করলে আমি এটাকে এইরকমভাবে দেখাতে পারবো যে কেবলের দাম 500 টাকা, এটা কাটা, 150 টাকা বর্তমান রেট। আশা করি বুঝতে পেরেছেন। ভিডিওটা অনেক লং হয়ে গেছে মেবি। তো আজকের ক্লাসটা আমি এখানেই শেষ করে দিচ্ছি, যেহেতু ভিডিওটা অনেক লং হয়ে গেছে, মোটামুটি 18 মিনিট পার হয়ে যাচ্ছে। তো আমি ভিডিওটা এখানে শেষ করছি। পরবর্তী স্টেপে আমরা দেখব বাকি কাজগুলো স্টেপ বাই স্টেপ। আশা করি আমাদের সাথেই থাকবেন। আর ভিডিওটি লাইক দিতে একদমই ভুলবেন না, কারণ লাইক দিলে ইউটিউব অ্যালগরিদমটা আমাদের ভিডিওটা সবার কাছে পৌঁছে দেবে।
তো সবার কাছে একটাই অনুরোধ, আমাদের ভিডিওতে লাইক করবেন, আর আমাদের পেইড ক্লাসগুলো করার জন্য, পেইড ক্লাসগুলো ফ্রিতে করার জন্য অবশ্যই প্রথম ভিডিওতে যেই নিয়মটা বলা হয়েছিল সেই নিয়মটা অনুসরণ করে রেজিস্ট্রেশন করে ফেলবেন আজই। তারপরে আমি একটু শর্টকাটে বলে দিই আপনাদেরকে, আমাদের ভিডিও ডিসক্রিপশান বক্সে আমাদের ওয়েবসাইটের লিঙ্ক দেওয়া থাকবে। লিঙ্কে ক্লিক করলে আপনি সরাসরি আমাদের এই ওয়েবসাইটে প্রবেশ করতে পারবেন। এই ওয়েবসাইটে আসার পরে এখানে কোর্স অপশান পাবেন। কোর্স অপশান থেকে মাইক্রোসফট অফিস অ্যাপ্লিকেশানের উপরে যদি ক্লিক করেন, ক্লিক করার পরে আপনাদের সামনে এইরকম একটা পেজ চলে আসবে। এই পেজ আসার পর আপনি এই পেজটা ফুল ফিল করবেন। এই পেজটা পুরোপুরি ফিল আপ করে এখানে সাবমিট করে দিলে আপনি আমাদের পেইড ক্লাসগুলোতে ফ্রি অংশগ্রহণ করতে পারবেন। আশা করি বুঝতে পেরেছেন। তো আজকের ক্লাসটি এখানে শেষ করছি। এই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন, ফ্রিল্যান্সিং এক্সপ্রেসের সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।